হয়ে আসছে, শুধু পানিটা একটু শুকায় গেলেই নামিয়ে ফেলবো। আজকে বোনের হাতের পুঁইশাক তরকারি খাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে পুঁইশাক রান্নার রেসিপি নিয়ে। আজ বাগান থেকে ফ্রেশ পুঁইশাক তুলে নিয়ে আসছে। তেল দেওয়া হয়েছে, তার মধ্যে পেঁয়াজ রসুন দিয়ে দিল।
রসুন দেখা
একটু হালকা ভাজা হলে পরে মশলা দেওয়া হবে। আবার কাঁচামরিচ দিয়ে দিলা, কাঁচামরিচ দিয়ে দেওয়া হলো। আজকে বোনের হাতে রান্না দেওয়া হবে। এটার মধ্যে কি দিলা?
হলুদ, মরিচ, ধনিয়া, একটু জিরা, একটু ভিজাই নিলাম শুকনা।
ভিজাই নিলা আন্দাজ মতো সব, না? হলুদ মরিচ ধনিয়া একসাথে পানিতে ভিজিয়ে রাখলো, এখন এটা দিয়ে দিবে।
হলুদ,
এখন দিয়ে দিচ্ছে ভিজানো মশলাগুলো। মশলাগুলো একটু কষানো হলেই মাছগুলো একটু দিয়ে দিবে।
চিংড়ি মাছ,
এখন দিয়ে দিচ্ছে লবণ আন্দাজ মতো, এই যে লবণটা। এখন দিয়ে দিচ্ছে চিংড়ি মাছ, সাথে অল্প একটু পানি। পুঁইশাকের মধ্যে অনেকে লেবু পাতা দেয়, ওটা দিলেও ভালো লাগে। একটু ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিবে ডাটা। এখন দিয়ে দিচ্ছে ডাটাগুলো সবার আগে। ডাটাটা একটু সিদ্ধ হয়ে আসলে তারপরে পাতাগুলো দিবে।
কাঁচামরিচ।
আর দিয়ে দিচ্ছে কিছু কাঁচামরিচ। এই তরকারিটা সম্পূর্ণ কাঁচামরিচে রান্না হবে। না, গুঁড়ামরিচ তো তুমি দিছো। এখন একটু ঢাইকে দিলাম, ফিরে আসছি 5 মিনিট পর। এই যে 5 মিনিট পরে এসে পাতাগুলো এড করে দিচ্ছে। অনেক পাতা, পাতায় পাতান্বিত হয়ে যাবো আজকে আমরা খেতে খেতে।
বেশি হয়ে যাবে না মনে হয়, রেখে দে।
কয়টা পাতা রেখা দিই, দাঁড়া এটা একটু মজুক, তাইলে বুঝছা তারপরে আর একটু বলবো। এটা থাক, এটা নাইলে কালকে একটা
পুঁই শাকটা মজে আসছে, এখনো পুরোপুরি মজে না। এই যে তরকারি একদম ইয়াটা মজে আসছে, অলমোস্ট হয়ে আসতেছে, আর বেশিক্ষণ এর থেকে ফ্রেশ আর কোথায় পাওয়া যাবে? দেখি মনে হচ্ছে ইয়ামি। দুইটা লেবু পাতা দিয়ে দিল, দেখা যাক কেমন হয়। এর আগে আমি খাইছি, ভালোই লাগে লেবু পাতা দিয়ে করলে।
দাঁড়া
হয়ে আসছে, শুধু পানিটা একটু শুকায় গেলেই নামিয়ে ফেলবো। আজকে বোনের হাতের পুঁইশাক তরকারি খাবো।
আমি।
এই তো হয়ে গেল তরকারি। আপনারা বাসায় সবাই তৈরি করে খাবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।